আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আপনাদের মোটামুটি ভালো আছি। শীত তো দেখতে দেখতে এসে পড়লো। তো শীতের সকাল কার না ভালো লাগে, সবারই ভালো লাগে। তো কালকে তো জলপাই কিনা আনা হয়েছে, জলপাই এখন অনেকগুলো বটা আছে, বটাগুলো বাইছে নিমু, বাইছে সিদ্ধ করবো, সিদ্ধ করে পরে এলো আচার বানামো। কারণ জলপাই মনে হয় সিজন শেষই নাকি বলতে পারি না। জলপাই আনা হয়েছে। বটা শক্ত। তা আজকে আমরা একটু মির্জাপুর যাবো, আমি ইমরান। কারণ ইমরানের শরীরে আর আমার শরীরে একই ধরনের একটা অসুখ দেখা দিচ্ছে। অসুখগুলো এই যে এই জায়গায় সারে, আবার এই জায়গায় হয়, মানে গুল গুল হয়ে ওই ছোটো ছোটো গামাসের মতো হয়। ওষুধ খাইছে এমনা ফার্মেসারি থেকে আইনে, ওষুধে কাজ করে না। তো সকাল সকাল আজকে রান্না বান্না করে মির্জাপুর যাবো আমি আর ইমরান, ডাক্তার দেখাইতে কুমুদিনী হসপিটালে যাবো। তো আজকে রান্না করব করলা ভাজি করব, আর এলো বেগুন আছে, বেগুন দিয়ে এই যে বেগুন, বেগুন দিয়ে কপি দিয়ে মাছ রান্না করবো। আর এলো উস্তা ভাজা মতো কেটে নেই। আপনারা দেখতে থাকেন সারাদিন কি কি কাজ করি, আমাদের সাথে থাকেন।
আমাদের পাশে থাকবেন সবাই, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সামনের দিকে যাইতে পারি। আমরা তো সুন্দর করে কথা বলতে পারি না, যেটুকু পারি অতটুকু আর কি বলার চেষ্টা করি। বেগুন যত ভালোই থাক, মানে পোকা বাইরে বইটা হলো স্বভাব বেগুনের। তো ইমরান তো প্রাইভেটে গেছে, আজকে শনিবার, আজকে স্কুল নাই, শুধু প্রাইভেট আছে। আমরা তো মানে যে যখন যে সিজন সেই সিজনে আর কি বেশি খাওয়া হয়। কুমুদিনী হসপিটালে গেলে সাতরাসন গেলে আগে টিকিট কাটন যায়, আগে বাগে দেখে আহান যায়, কারণ মানুষের সিরিয়ালে পড়লে সারাদিন লাগে, তার জন্য সময় লাগে। তো এখন আমি মাছ ভাজি করবো, কড়াইতে তেল দিয়ে দেই, কড়াই তাপ হয়ে গেছে গা, তেল তো তাপ হয়ে গেছে গা, মাছ দিয়ে দিই। তো মাছ তো ভাজি হয়ে গেছে গা, মাছ নামিয়ে নেই। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম।
বাগার এসে পড়ছে, তরকারি দিয়ে দেই। নুন মরিচ সব কিছু দিয়ে দিছি, এখন আমি মিশিয়ে নিই। তরকারি তো কষানো শেষ, এখন পানি দিয়ে দিব। তরকারির মধ্যে এখন মাছ দিয়ে দেই। বাবু চেয়ারে একাই বসতে পারে। এই যে দাদু, এই যে, এই যে আয়ান বাবু চেয়ারে বসতে পারে, বসা শিখে গেছে গা। আঙ্গ আয়ান বাবুরে কেউ ভালো লাগে না দেখে আঙ্গ ভিডিও কেউ দেখেন না। নেগো দাদু, এই দেখো দাদু, এই যে আয়ান বাবু বসতে পারে একটু একটু। দাদা, এই যে বড় ভাই, এই যে, এই যে দাদা, এই যে, কি করো তুমি? বসে রইছো? বসতে পারো তুমি? বসতে পারো? এটা আমার বড় ভাই। তরকারি তো হয়ে গেছে গা, নামিয়ে নিমু। এই পাশে তো উস্তে ভেজে নিছি। তো এই পাশে তো জলপই পাতিলে দিয়ে দিছি, সিদ্ধ করে নিমু, জলপর আচার বানামু।
জলপাই তো সিদ্ধ করা শেষ, আর নামিয়ে নিমু। কড়াইতে তো তেল দিয়ে দিছি আচার বানানোর জন্য। তেল দিছি, শুকনা মরিচ দিছি, শুকনা মরিচ একটু পোড়া পোড়া হইলে পাঁচফোড়ন দিয়ে দিব। পাঁচফোড়ন এখন দিয়ে দিই। বাগার তো এসে পড়ছে, চিনি দিয়ে দিই, চিনি দিয়ে দিলাম। চিনি তো পাকে পড়ছে, এখন এই যে জলপাই দিয়ে দেই, জলপাই সিদ্ধ করে গালে নিছি। চিনি কি হবো, যেটুকু চিনি দিছি একবার ভর্তা ভর্তা গেছে। মিশামু, ভালো করে মিশাইলে সে না ই হবো। আমি তো মিশাই হারি না, বেশি হয়ে গেছে, বড় করে নাকছা। মিশাইলে এলো ই অল্প হয়ে যাবো গা। আমি তো মিশে হারি না। তো সব কিছু তো দিয়ে দিছি, এখন ভালো করে মিশে নেই। এই আচার তো বানানো শেষ হয়েছে, এখন জিরের গুঁড়া দিয়ে দিমু। জিরে এই যে ই করে নিছি, এই যে জিরের গুঁড়া। এখন মিশে নিমু। তে আচার তো হয়ে গেছে গা, আর নামিয়ে নিমু।
কি করো?
গান গাইছি, কানা মনে করেন সময় কেন?
ও গান গাইতেছ?
গেছিলাম।
কি কইলো?
এমনি গপ্প করলাম।
তুমি গপ্প করা হারো?
হ্যাঁ।
তাই নিহি?
হ্যাঁ, আসলাম।
নে।
হ্যাঁ,
পাশে জঙ্গল পরিষ্কার করতেছি। এখন তো যাইতেছি কুমুদিনী হসপিটালে।
পানি খান গা, একটু পানি খান।
তারপর দেখানো শেষ, এখন চইলা গেতেছি গা বাড়িতে। যেগুলো ওষুধ লেখা হয়েছে। বাবুর জন্য এই পাশে থেকে কিছু খেলনা কিনে নিলাম। এই পাশে মাছ আনছি, মাছ কেটে নিতেছি।
তুমি কুত্তো হ্যাঁ কুত্তো।
এই তার দাঁড়িয়ে ছিল না দেখে, এই মোটর তারে বাজবো গোল।
আমাদের খের তো ভক্তরা কিনে নিছে, কিনে নিয়ে খেরের পাল্লা ভেঙে হেল দিছে। ওই যে ভক্ত বাপে বসে রয়েছে, আর এই যে ভক্ত খের ভক্ত খালে কইতাছে খের হেন্দুরে কেটে হাল দিছে। আজকের ভিডিও এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।